আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, ভারত সরকার বাংলাদেশের মানুষের প্রত্যাশার মর্যাদা দেবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সেলিমা রহমান বলেছেন, আজকে পুলিশের সাবেক আইজি বেনজিরের এত সম্পদ, সংসদ সদস্য আনার খুন হলেন, কিন্তু তাদের বিচার হলো না কেন? তারা কেন রক্ষক হয়ে ভক্ষক হয়ে গেছেন? বেনজির কিভাবে দেশ ছেড়ে পালিয়ে গেল? জানাবো, নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌরসভা নির্বাচনে প্রতীক বরাদ্দের সময় মেয়র প্রার্থী রফিকুল ইসলামের উপর হামলার অভিযোগ উঠেছে প্রতিদ্বন্দ্বী প্রার্থী দেওয়ান বাবুল বাশার বাদশার সমর্থকদের বিরুদ্ধে। এবারে থাকছে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের তদন্ত শেষ হলে অনেকেই গ্রেপ্তার হতে পারেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিতে ভারত সফর নিয়ে সংবাদ সম্মেলন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী সেখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। বৈঠকের বিষয়ে বিস্তারিত পরে জানা যাবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বোরকা পরে ত্রাণবাহী গাড়িতে করে হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েলি কমান্ডোরা। গাজা নুসেরাত ক্যাম্পে ইসরায়েলি কমান্ডোরা বোরকা পরে এবং ত্রাণবাহী গাড়িতে করে প্রবেশ করেছিল বলে জানা গেছে। আরব মিডিয়া আউটলেটগুলোতে প্রত্যক্ষদর্শীদের উদ্ধৃতি দিয়ে এসব তথ্য প্রকাশ করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভারত সরকার বাংলাদেশের মানুষের প্রত্যাশার মর্যাদা দেবে আশা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের আশা ভারতের সরকার বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা সেটির মর্যাদা দেবে। সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী কৃষক দলে আলোচনা সভার আয়োজন করে। মির্জা ফখরুল বলেন, বাংলাদেশ গভীর চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। একদিকে রাজনৈতিক চ্যালেঞ্জ আছে, অন্যদিকে অর্থনৈতিক চ্যালেঞ্জ আছে। এখন একটা ভৌগোলিক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। পানি আমাদের অধিকার, আমাদের ভেতরে ভিন্ন দেশের যে নদী প্রবাহিত হচ্ছে, পানির অধিকার সর্বজনীন স্বীকৃত। এই অধিকার থেকে আমাদের কেউ বঞ্চিত করতে পারে না। কিন্তু দুর্ভাগ্য যে আমাদের প্রতিবেশী দেশ, যাকে আমরা বন্ধু মনে করি, তারা আমাদের পানির ন্যায্য হিস্সা থেকে ক্রমাগত বঞ্চিত করেছে।
ফারাক্কার পানি নিয়ে বহু খেলা হয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, সরকার পনেরো বছর ধরে ক্ষমতায় আছে, অথচ তারা তিস্তা পানি চুক্তির বিষয়ে কথা বলে না। এখন তারা নতুন করে কথা বলছে, বলছে তিস্তা প্রকল্প। পানি চুক্তির বিষয় কিছু না করে সরকার বলছে তিস্তা প্রকল্পে চীন সহযোগিতা করতে চায়, আবার বলছে ভারত সহযোগিতা করতে চায়। আমার কাছে বিষয়টি বিস্ময়কর মনে হয়েছে, কিছুটা রহস্য যেন মনে হয়েছে। যার কাছ থেকে পানি পায় না তারা আমাদের তিস্তা প্রকল্পে সহযোগিতা করবে কিভাবে, এটা আমার মাথায় আসে না। বাঁধ নির্মাণে বিরোধিতা করে জনগণকে সঙ্গে নিয়ে লং মার্চ করার ফলে আমাদের এমপি ইলিয়াস আলী নিখোঁজ হয়েছেন, এমনটা জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, জনগণের প্রতিরোধের মুখে সেই টিপাইমুখ বাঁধ এখন বন্ধ আছে, আন্দোলন না করলে কিছুই পাওয়া যাবে না উল্লেখ করে ফখরুল বলেন, এখন আমাদের যে সরকার আছে তারা তো প্রতিবেশীর কাছে পুরোপুরি মুখাপেক্ষী। বর্তমান সরকার নতজানু সরকার, তারা কোনো মতে ভারতের বিরুদ্ধে কথা বলতে চায় না। ভারতের বিরুদ্ধে বলছে না, যেগুলো আমাদের জনগণের ইন্টারেস্ট আছে সেগুলো নিয়ে তো কথা বলতেই হবে। বেনজির আহমেদের বিচার কেন হচ্ছে না সেলিমা রহমান? বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সেলিমা রহমান বলেছেন, আজকে পুলিশের সাবেক আইজি বেনজিরের এত সম্পদ, সংসদ সদস্য আনার খুন হলেন, কিন্তু তাদের বিচার কেন হলো না? তারা তো রক্ষক হয়ে ভক্ষক হয়ে গেছেন। সোমবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মৎস্য খাতে জিয়ার অবদান শীর্ষক আলোচনা সভায় আয়োজন করে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। সেলিমা রহমান বলেন, আমরা বিদেশে যাওয়ার জন্য বিমানবন্দরে গেলে দেড় ঘন্টা বা তারও বেশি সময় বসিয়ে রাখা হয়। আমাদের দলের নেতারা কেউ গেলে তাদের বলা হয় ক্রিমিনাল, সরকারের চোখে তারা নাকি ক্রিমিনাল, তারা নাকি বিস্ফোরক দ্রব্য মামলার আসামি। অথচ দেখেন বাজেটের পর শেয়ার বাজারে সাতাশি শতাংশ দরপতন, একেবারে ধস নেমেছে। শেয়ার বাজারে বিনিয়োগ করে অনেকেই জীবন দিয়ে দিয়েছেন, কেউ কেউ আত্মহত্যা করেছেন। এই লুটেরা সরকারের সিন্ডিকেট এসব করেছে। বর্তমান সরকার লুটেরা। নতুন অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে সাধারণ মানুষের উপর করের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, আজকে আধুনিক বাংলাদেশের রূপকার হলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি দূরদর্শী নেতা, এমন কোনো সেক্টর নেই যেখানে জিয়াউর রহমানের অবদান নেই। তিনি কৃষি উন্নয়নে খাল খনন করেছিলেন। দেশের নতুন প্রজন্ম কিন্তু এসব বিষয়ে কিছুই জানে না। সাবেক এই মন্ত্রী জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে আরও বলেন, আজকে মৎস্য খাতের উন্নয়নে জিয়াউর রহমানের অবদান বলে শেষ করা যাবে না। নারায়ণগঞ্জে মেয়র প্রার্থীর উপর হামলা, ভাঙচুর। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌরসভা নির্বাচনের প্রতীক বরাদ্দের সময় মেয়র প্রার্থী রফিকুল ইসলামের উপর হামলার অভিযোগ উঠেছে প্রতিদ্বন্দ্বী মেয়র প্রার্থী দেওয়ান বাবুল বাশার বাদশার সমর্থকদের বিরুদ্ধে। সোমবার দুপুরে রূপগঞ্জ উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে ঘটনা ঘটে। এ ঘটনায় আবুল বাশার বাদশাকে মৌখিকভাবে সতর্ক করেছেন নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা ইস্তাফিজুল হক আকন্দ। এ সময় মেয়র প্রার্থী রফিকুল ইসলামকে প্রায় দশ মিনিট অবরুদ্ধ করে রাখেন বাদশার সমর্থকরা। এক পর্যায়ে তারা উপজেলা সম্মেলন কক্ষের দরজা, জানালা ভাঙচুর এবং চেয়ার টেবিল ছোঁড়াছুড়ি করেন। পরে অতিরিক্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রতীক বরাদ্দের আগে থেকেই মেয়র প্রার্থীদের জন্য নির্ধারিত স্থানের সমর্থকদের নিয়ে বসেছিলেন রফিকুল ইসলাম।
এ সময় অন্য মেয়র প্রার্থী আবুল বশার বাদশা তার লোকজন নিয়ে সম্মেলন কক্ষে প্রবেশ করে রফিককে আসন ছেড়ে পেছনে গিয়ে বসতে বলেন। রফিক চেয়ার ছাড়তে রাজি না হলে বাদশার অকথ্য ভাষায় গালিগালাজ করেন। এ সময় তিনি রফিকুলের গায়ে ধাক্কা দেন। পরে রফিকের সমর্থকরা ঘটনার প্রতিবাদ জানালে বাদশার সঙ্গে আসা লোকজন তাদের উপর হামলা চালায়। এতে উভয় পক্ষের মধ্যে হাতাহাতি ও চেয়ার ছোড়াছুড়ি হয়। পরে বাদশার লোকজন সম্মেলন কক্ষের দরজা, জানালা এবং প্রজেক্টর ভাঙচুর করেন। এ সময় উপজেলা পরিষদ এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মেয়র প্রার্থী রফিকুল ইসলাম জানান, আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী বাদশাহ নিজের পরাজয় নিশ্চিত জেনে প্রতীক বরাদ্দের সময় আমার এবং আমার সমর্থকদের উপর হামলা চালিয়েছে। ওরা প্রশাসনের সামনেই আমার উপর হামলা করার দুঃসাহস দেখিয়েছে। নির্বাচন যেন অবাধ ও সুষ্ঠু হয়, বহিরাগতরা যেন নির্বাচনের পরিবেশ নষ্ট করতে না পারে সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে দাবি জানান তিনি। মেয়র প্রার্থী আবুল বাশার বাদশাহ বলেন, নির্দিষ্ট স্থানে বসা নিয়ে হাতাহাতির ঘটনা ঘটেছে। ওরা রিফিউজি, ওরা সামনে বসবে কেন? তাই আমি তাদেরকে চেয়ার থেকে উঠিয়ে দিয়েছি। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দীপক চন্দ্র সাহা বলেন, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এটা যেন আর না হয় সেদিকে আমাদের সবার দৃষ্টি রয়েছে। আনার হত্যার তদন্ত শেষে অনেকেই গ্রেপ্তার হতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের তদন্ত শেষ হলে অনেকেই গ্রেপ্তার হতে পারেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। সোমবার সচিবালয় নিজ দপ্তরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। এমপি আনারের হত্যাকাণ্ডে আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবুকে গ্রেপ্তার করা হয়েছে। তার প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমি তো বললাম তদন্ত শেষ হোক, অনেকেই গ্রেপ্তার হতে পারেন। তদন্তের আগে আমার মনে হয় এগুলো বলা উচিত হবে না। তিনি বলেন, আপনারা দেখেছেন আনার হত্যাকাণ্ডে দুটি মামলা হয়েছে, যেখানে ঘটনা ঘটেছে সেখানে একটি মামলা হয়েছে, আর ওই সংসদ সদস্যের মেয়ে ঢাকায় একটি মামলা করেছেন তার নিরুদ্দেশ হওয়ার পরই। কাজেই এ ঘটনায় দুদেশই সম্পৃক্ত হয়ে গেছে। মন্ত্রী বলেন, ভারতে যেহেতু ঘটনাটি ঘটেছে তাদের আসামিকে ফেরত দেওয়া, বন্দী করার দায়িত্ব তাদের। আমি যতটুকু জানি ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্দি বিনিময় চুক্তি আছে, সেক্ষেত্রে হয়তো সেই সুবিধা ভারত সরকার পাবে। আমাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্দি বিনিময় চুক্তি নেই, তবে ভারতের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ আছে। বন্ধুপ্রতিম দেশ হিসেবে আমরা বিশ্বাস করি আমাদের সব কাজেই তারা সহযোগিতা করছেন এবং ভবিষ্যতেও করবেন। আনারের এমপি পদের বিষয় তিনি বলেন, আমাদের একটা প্রমাণ লাগবে, এই খণ্ড বিখণ্ড মাংসগুলো তার এবং ডিএনএ পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। তার মেয়ের সঙ্গে যদি মিলে যায় তাহলে ভারত সরকার আমাদের জানাবে, তখনই আমরা বলতে পারব। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা এখনও বলছি আমরা সত্যের কাছাকাছি এসে গেছি। মরদেহের বিষয়টি নিশ্চিত হলে আমরা আপনাদের কাছে অনেক কিছু প্রকাশ করতে পারব। মরদেহ নিশ্চিত হওয়ার জন্য যারাই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের জবানবন্দি শুনেছি। তারা বলেছে মরদেহ তারা খণ্ড খণ্ড করেছে, কোথায় রেখেছে সেটি নির্দিষ্টভাবে জানা যায়নি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। বোরকা পরে ত্রাণবাহী গাড়িতে করে হামলা চালিয়েছে ইসরায়েলি কমান্ডোরা। গাজা নুসরাত ক্যাম্পে ইসরায়েলি কমান্ডোরা বোরকা পরে এবং ত্রাণবাহী গাড়িতে করে প্রবেশ করেছিল বলে জানা গেছে। আরব মিডিয়া আউটলেটগুলোতে প্রত্যক্ষদর্শীদের উদ্ধৃতি দিয়ে এ তথ্য প্রকাশ করেছে। সৌদি মালিকানাধীন আশারক সংবাদ চ্যানেলে স্থানীয় অধিবাসীদের উদ্ধৃতি দিয়ে জানায়, ইসরায়েলের একটি বিশেষ বাহিনী ইউনিটের সদস্যরা ম্যাট্রেস বোঝাই একটি সাদা গাড়িতে ক্যাম্পে প্রবেশ করেছিল। ওই ইউনিটের কয়েকজন সদস্য ছিল নারী। তারা গাজার নারীদের মতো পোশাক পরেছিল। প্রতিবেদনটিতে বলা হয়, ওই ইসরায়েলি বাহিনীর সদস্যরা নিজেদের ফিলিস্তিনি হিসেবে পরিচয় দিয়ে জানায় যে তারা রাফায় ইসরায়েলি বাহিনীর হামলা থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে এসেছে। তারা আরও জানায়, তারা নুসেরাতের বাজারের কাছে একটি স্থান ভাড়া করেছে। সেই স্থানের কাছেই নোয়া আরগামানির পরে পণবন্দি আটক ছিল। সেখান থেকে প্রায় দুশো মিটার দূরে আরেকটি ভবনে অপর তিন বন্দী ছিল। ইসরায়েলের ওয়াইনেট নিউজ সাইট জানায়, ইউনিটিতে মিস্তারাভিমদের, অর্থাৎ যারা আরবদের মতো হয়ে গেছে, তাদেরকে নিয়ে গঠিত ছিল। এই বিশেষ বাহিনীটি ফিলিস্তিনি এলাকায় কাজ করতে বিশেষভাবে দক্ষ। তাদের মধ্যে স্থানীয় আরব এবং সাবলীলভাবে আরবি কথা বলতে পারে এমন লোক রয়েছে। জানা গেছে, ইউনিটি গাজায় যুক্তরাষ্ট্রের সম্প্রতি নির্মাণ করা অস্থায়ী জেটির কাছাকাছি এলাকা থেকে এসেছিল। ছদ্মবেশে থাকা ইসরায়েলি কমান্ডোরা তাদের বহনকারী গাড়িটি থেকে বের হয়ে দুটি গ্রুপে ভাগ হয়ে যায়। তারা পণবন্দীদের আটক থাকা ভবন দুটির দিকে এগিয়ে যায় অভিযানের প্রস্তুতি হিসেবে। প্রত্যক্ষদর্শীরা আশারককে জানায়, একটি ত্রাণ ট্রাকে করে ইসরায়েলির বিশেষ বাহিনীর আরও কিছু সদস্য সেখানে প্রবেশ করে। ইসরায়েলি বাহিনী অবশ্যই অভিযানের সময় ত্রাণবাহী গাড়ি ব্যবহারের কথা অস্বীকার করেছে। পৃথক এক প্রতিবেদনে নুসরাত ক্যাম্পের এক আদিবাসী সৌদি নিউজ নেটওয়ার্ক আল আরাবিয়াকে জানায়, তিনি হামাসের সামরিক ইউনিফর্ম, হেলমেট এবং ব্যাজ পরা লোকদের তার প্রতিবেশীদের বাড়িতে প্রবেশ করতে দেখেছেন। ফলে প্রাথমিকভাবে মনে হয়েছে যে তারা হামাসের সদস্য, কিন্তু পরে বোঝা যায় তারা ছিল ইসরায়েলের বিশেষ বাহিনীর সদস্য। তিনি জানান, তার প্রতিবেশীর বাড়ি লক্ষ্য করে ব্যাপক গোলাবর্ষণ করা হয়, প্রতিটি দিকে গুলি করা হয়। হামাসের সাথে সংশ্লিষ্ট ইউরোমেড হিউম্যান রাইটস মনিটরের প্রধান রামি আব্দু জানান, ইসরায়েলি বাহিনী আবদুল্লাহ আজমালের বাড়িতে প্রবেশ করার জন্য তার বাড়ি থেকেই তিনজনকে উদ্ধার করে ইসরায়েলি বাহিনী। ওই অভিযানে ইসরায়েলি বাহিনীর কয়েকশো সদস্য অংশ নেয়। অভিযানের সময় ইসরায়েলি বাহিনী সেখানে ব্যাপক গোলাবর্ষণ করে। ইসরায়েলি নির্বিচারে হামলায় প্রায় তিনশো ফিলিস্তিনি নিহত হয়। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু।